বৈষম্য বিরোধী আন্দোলনে আহতদের অধিকাংশেরই বর্তমান সরকার কোনো খোঁজ নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। যথাযথ চিকিৎসা এবং ক্ষতিপূরণ না পাওয়ায় দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান নেন তারা। আহতরা বলেন, আন্দোলনের প্রায় ৭ মাস পার হলেও আহতদের তালিকা প্রকাশ করতে পারেনি সরকার। সকল আহতদের শুধুমাত্র দুইটি ক্যাটাগরিতে ভাগ করার দাবিও জানান তারা। সরকারের অদূরদর্শিতার কারণে আহতদের অনেকেই মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে বলেও দাবি শিক্ষার্থীদের। দ্রুত পদক্ষেপ না নিলে সারা দেশের আহতরা এক হয়ে সড়ক অবরোধের মতো কর্মসূচি দেবার হুঁশিয়ারিও দেয়া হয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে থেকে।
যারা পঙ্গু, অন্ধ, হাত নেই পা নেই তারা ইয়ে ক্যাটাগরির মধ্যে থাকবে এবং যারা আর বাদ বাকি সবাই বি ক্যাটাগরির ভিতরে থাকবে।
22,000 আহত আমাদের দেখা যাচ্ছে মাত্র খালি 5% আহত থেকে সরকার সুবিধা দিচ্ছে এবং বাকি যারা আমরা আহত আমাদেরকে একদম সবার সঙ্গে বৈষম্য করতেছে।
আমার গায়ে বর্তমানে এখনও কিন্তু 16টা স্প্লিন্টার আছে এবং আমাদের এই স্প্লিন্টার কারণে আমাদের কিন্তু ক্যান্সারের যে কোনো একটা ক্যান্সার কিন্তু দেখা দিতে পারে, এটা হচ্ছে আমাদেরকে ডাক্তার কিন্তু বলে দিছে।
আমাদের টোটাল 22,000-এর বেশি হবে আহত, সেটারও এখনো সরকার নির্ধারিত একটা সংখ্যা সরকার ঘোষণা করতে পারে নাই। সরকার এখানে উদাসীন।